ভালো কোনটা?
ভালো আলাউদ্দিন।
হুম, আলাউদ্দিন। এগুলো কত করে প্যাকেট?
এগুলো পঞ্চাশ টাকা।
নতুন নতুন এসছে,
কোনটা না, এগুলো আগে
আগের থেকে।
কিষান কিষান কোম্পানি আর ওইটা আলাউদ্দিন।
লাচ্ছা সময় লাল প্যাকেটটা না,
এটা এটা তো নেয় ওরা
হয়তো এটি না।
পঞ্চাশ।
হুম।
এটা নেবো
সবই নিলাম তোর।
আবার যদি
তোমার কাছে বেশি আমার লাভই হয় না, এই জন্য।
এগুলো কত করে প্যাকেট?
গাইস গাইস দেখেন আমাদের আজকের ঈদের বাজার। দেখেন মুড়ি, প্রথমে মুড়ি নামানো হচ্ছে। দেখেন ব্যাগের থেকে এই যে মুড়ি, মুড়ি কিন্তু অনেক আছে। দেখেন তিন প্যাকেট মুড়ি গাইস। এখন মুড়ি গেল, দেখেন এখন চানাচুর। এরপরে দেখেন এটা হচ্ছে রাজভোগ মিষ্টি আছে এর ভিতরে, রাজবাড়ির ঐতিহ্যবাহী, রাজবাড়ির ঐতিহ্যবাহী চমচম রাজভোগ। তারপরে দেখেন আরো অনেক কিছু আছে গাইস। দেখেন সেমা, এটা হচ্ছে পাউডার দুধ, কিশমিশ। গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে সেমা, এগুলো কিন্তু ভাজা সেমা, এগুলো ভালো। এই যে এখানে ডালডা, ডালডা আছে দেখেন গাইস। চিনি দুই কেজি, এখানে দুই কেজি চিনি, তিন কেজি চিনি, এখানে তিন কেজি চিনি আছে গাইস। এখানে টক দই, রাজবাড়ির বিখ্যাত টক দই। দেখেন গাইস আরো বাজার আছে এখানে, পাউডার, হুইল পাউডার আছে এখানে, গরম মশলা, মশলা আছে এখানে, লবঙ্গ, এলাচ আছে, দারচিনি আছে। দেখেন গাইস এটা হচ্ছে লুডুস, ম্যাগি লুডুস। এখানে দেখেন লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই আছে তিন প্যাকেট। গাইস ভিডিওতে লাইক দিবেন, ফলো দিবেন। এই দেখেন পপকর্নের ভুট্টা, এটা দিয়ে পপকর্ন ভাজা হবে।
দেখেন গাইস অনেক সদাই আজকে। গাইস ফলো দিয়ে পাশেই থাকবেন। আর এই দেখেন এখন সর্বশেষ এখানে কিন্তু রূপালী আম আছে সাত কেজি প্লাস। রূপালী আম দেখেন সাত কেজি প্লাস। আর এই দেখেন সদাই আজকে এখানে সমস্ত বাজার আপনাদের দেখিয়ে দিলাম, ঈদের বাজার, কুরবানি ঈদের বাজার। আর এই দেখেন রাজভোগ। আচ্ছা গাইস লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের সাথে নিয়ে বড় হতে চাই। ধন্যবাদ গাইস।